আজকের আলোচনায় আমরা একটা অসাধারণ মুভি নিয়ে কথা বলবো, মানে নাইনটিন নাইনটি এইট সালের সেভিং প্রাইভেট রায়ান। আমাদের কাছে এর উইকিপিডিয়া পাতাটা আছে, বেশ বিস্তারিত, আর আইএমডিবি থেকেও কিছু তথ্য নিয়েছি। চলুন এই সূত্রগুলো ব্যবহার করে একটু গভীরে যাই, দেখি স্পিলবার্গের এই বিখ্যাত ছবিটার পেছনের গল্পটা, এর নির্মাণ আর প্রভাব কেমন ছিল। ছবিটা তো আমাদের নিয়ে যায় সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের সেই সময়, মানে নাইনটিন ফর্টি ফোরের নরমান্ডি ল্যান্ডিং, ডি ডে যাকে বলে। গল্পটা ক্যাপ্টেন জন মিলার, মানে tom hanks, আর তার দলের, তাদের ওপর একটা ভীষণ ঝুঁকির মিশন এসে পড়ে, প্রাইভেট জেমস রায়ানকে খুঁজে বের করে যুদ্ধক্ষেত্র থেকে ফেরানো। ম্যাট ডেমন চরিত্রটা করেছিলেন। কারণটা হলো তার বাকি তিনজন ভাই, তারা এর মধ্যেই যুদ্ধে মারা গেছেন। উইকিপিডিয়া বলছে এই গল্পটা নিল্যান্ড ভাইদের মতো সত্যি ঘটনার থেকে ইন্সপায়ার্ড। যুদ্ধের এই মানবিক দিকটা সত্যি খুব করুণ।
একদম। আর এই বাস্তব ভিত্তিটার ওপরেই রবার্ট রোডার্টের লেখা আর স্টিভেন স্পিলবার্গের পরিচালনা ছবিটাকে অন্য লেভেলে নিয়ে গেছে। এটা যে শুধু ক্রিটিকদের প্রশংসা পেয়েছে তা না, বক্স অফিসেও কিন্তু ছিল মানে যাকে বলে জবরদস্ত হিট। সূত্রগুলো বলছে বাজেট ছিল ধরুন সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি মিলিয়ন ডলার, আর সারা বিশ্বে আয় করেছিল প্রায় চারশো বিরাশি দশমিক তিন মিলিয়ন। ভাবা যায়, নাইনটিন নাইনটি এইট সালের সেকেন্ড হাইয়েস্ট গ্রসিং ফিল্ম ছিল এটা। এই সাফল্যটাই বলে দেয় স্পিলবার্গ যুদ্ধের ভয়াবহতার সাথে দর্শকদের ইমোশনালি কতটা কানেক্ট করতে পেরেছিলেন।
স্পিলবার্গের তো প্রধান উদ্দেশ্যই ছিল যুদ্ধের রিয়েলিজম, মানে বাস্তবতাকে যতটা সম্ভব নিখুঁতভাবে দেখানো। বিশেষ করে ওই যে শুরুতে ওমাহা বিচের ল্যান্ডিং সিনটা, নরম্যান্ডির সবচেয়ে কঠিন অংশগুলোর একটা। ওটা দেখলে এখনও গায়ে কাটা দেয়।
উইকিপিডিয়াতে দেখলাম ওই দৃশ্যটা নাকি আয়ারল্যান্ডের কারাকলু বিচে শ্যুট করা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ খরচ হয়েছিল প্রায় বারো মিলিয়ন ডলার, আর দেড় হাজার অভিনেতা আর এক্সট্রা ছিলেন।
বিশাল আয়োজন।
শুধু তাই না, মূল অ্যাক্টরদের এক সপ্তাহের কঠিন বুট ক্যাম্প ট্রেনিংও দেওয়া হয়েছিল, যাতে তারা কিছুটা হলেও বুঝতে পারে ওই মানসিক আর শারীরিক চাপটা।
আর এই বাস্তবতাই কিন্তু দর্শক আর ক্রিটিক দুজনের মনেই গভীর ছাপ ফেলেছিল। রটন টমেটোজে ninety four percent positive rating বা সিনেমা স্কোরে দর্শকদের দেওয়া এ গ্রেড, এগুলো তো এমনি এমনি আসেনি। উইকিপিডিয়াতে একটা দারুণ তথ্য আছে, অনেক সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের ভেটেরেন নাকি বলেছেন এটাই তাদের দেখা যুদ্ধের সবচেয়ে বাস্তব চিত্রায়ন।
ও।
যদিও এই ভয়াবহতা অনেকের জন্য খুব বেদনাদায়ক ছিল, পুরনো দিনের কষ্টকর স্মৃতি মনে করিয়ে দিত। এতটাই যে ভেটেরান অ্যাফেয়ার্স ডিপার্টমেন্টকে একটা স্পেশাল হেল্পলাইন পর্যন্ত খুলতে হয়েছিল তখন।
ছবিটা কিন্তু পুরস্কারও কম জেতেনি, পাঁচ পাঁচটা অস্কার। তার মধ্যে স্পিলবার্গের সেরা পরিচালনা আর জানুস কামিন্সকির সিনেমাটোগ্রাফি তো ছিলই।
অসাধারণ কাজ কামিন্সকির।
ওই যে একটু ফ্যাকাশে রং, হাতে ধরা ক্যামেরার কাঁপুনি, উইকিপিডিয়াতেও সিনেমাটোগ্রাফি সেকশনে এর উল্লেখ আছে। মনে হচ্ছিল যেন আমরা নিজেরাই যুদ্ধের মধ্যে আছি।
ঠিক।
গোল্ডেন গ্লোবে সেরা ড্রামা ফিল্ম আর সেরা ডিরেক্টর হয়েছিল। তবে হ্যাঁ, অনেকেই বলেন যে সেরা ছবির অস্কারটা শেক্সপিয়ার ইন লাভের কাছে হেরে যাওয়াটা, আচ্ছা, ওটা একটা বড় আপসেট ছিল।
সেটা তো বটেই।
পরে অবশ্য দু হাজার চোদ্দ সালে লাইব্রেরি অফ কংগ্রেস ছবিটাকে ন্যাশনাল ফিল্ম রেজিস্ট্রিতে অন্তর্ভুক্ত করে। এটা তো একটা বড় স্বীকৃতি, মানে এর ঐতিহাসিক আর সাংস্কৃতিক গুরুত্বটা মেনে নেওয়া।
আসলে এই ছবির প্রভাবটা কিন্তু শুধু পুরস্কার বা বক্স অফিসের মধ্যেই আটকে ছিল না। উইকিপিডিয়া বলছে এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রতি সাধারণ মানুষের আগ্রহ নতুন করে জাগিয়ে তুলেছিল। আর যুদ্ধের দৃশ্য যেভাবে দেখানো হয়েছে, বিশেষ করে ওই ক্লোজ কমব্যাট, ক্যামেরার কাজ, সেটা পরে অনেক যুদ্ধভিত্তিক সিনেমা বা টিভি সিরিজকে ভীষণভাবে প্রভাবিত করেছে।
যেমন?
যেমন ধরুন স্পিলবার্গের নিজেরই প্রোডাকশন ব্যান্ড অব ব্রাদার্স।
ও হ্যাঁ, অবশ্যই।
এমনকি মেডেল অফ অনার, যেটা স্পিলবার্গ নিজেও ডেভেলপ করেছিলেন, বা কল অফ ডিউটির মতো জনপ্রিয় ভিডিও গেমগুলোতেও এর স্পষ্ট ছাপ দেখা যায়। এটাকে তো প্রায় অল টাইম গ্রেট ওয়ার ফিল্মগুলোর মধ্যে ধরা হয়।
কিন্তু ছবিটা তো শুধু যুদ্ধ বা বীরত্ব নিয়ে নয়, তাই না? এটা কিছু কঠিন প্রশ্নও তোলে, যেমন ওই মিশনের নৈতিকতা নিয়ে। একজনের জীবন বাঁচাতে আটজনের জীবন বাজি রাখা, এটা কতটা যুক্তিযুক্ত?
হুম, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
সাধারণ সৈনিকদের ভয়, তাদের ত্যাগ, বন্ধুত্ব, আবার দেশপ্রেম, এই জটিল অনুভূতিগুলো খুব জোরালোভাবে এসেছে। উইকিপিডিয়ার মতো সূত্রগুলো দেখলে এই থিমগুলোর গভীরতা আরও ভালো বোঝা যায়।
সব মিলিয়ে বলতে গেলে সেভিং প্রাইভেট রায়ান শুধু একটা সফল ছবি না, এটা ওয়ার ফিল্ম জনরার ইতিহাসে একটা মাইলস্টোন। এর যে বাস্তবসম্মত চিত্রায়ন, অভিনেতাদের শক্তিশালী পারফরম্যান্স আর যে গভীর ভাবনাগুলো এটা উস্কে দেয়, সব কিছু মিলিয়ে এটা একটা অসাধারণ কাজ। উইকিপিডিয়ার মতো জায়গায় এর ডিটেল যেভাবে রাখা আছে, সেটাই এর গুরুত্ব প্রমাণ করে।
একদম। একদিকে যেমন ছবিটা আমেরিকান সোলজারদের সাহস, তাদের আত্মত্যাগকে স্যালিউট জানায়, তেমনি যুদ্ধের যে নির্মম সত্যিটা আর তার ভেতরের নৈতিক দোটানাগুলো, সেগুলোকেও সামনে আনে। আর দর্শকদের জন্য একটা প্রশ্ন রেখে যায় শেষে, বৃহত্তর স্বার্থের জন্য বা একজন সৈনিককে বাঁচানোর জন্য আটজন সহযোদ্ধার জীবনকে চরম বিপদের মুখে ফেলার সিদ্ধান্তের পেছনে যুক্তি বা নৈতিকতাটা ঠিক কোথায় নির্কায়? ভাবার মতো বিষয়।